বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি লাচ্চা সেমাই রান্না করে শেয়ার করব। আমরা তো লাচ্চা সেমাই সবসময় বাটির মধ্যে নিয়ে যা যা উপকরণ দিব দিয়ে তারপরে গরম দুধ দিয়ে খেয়ে নিই। তবে রান্না করে কিন্তু খুবই কম খাই, কিন্তু রান্না করাটা কিন্তু খুব মজা হয়। সেজন্য আমি আজকে আপনাদের সাথে রান্নার লাচ্ছা সেমাইটা শেয়ার করছি। অল্প করে ঘি দিয়ে আমি প্রথমে ড্রাই ফ্রুটসগুলো একটু ভেজে নিব। ড্রাই ফ্রুটসগুলো হচ্ছে অপশনাল, যাদের হাতের কাছে থাকবে তারা ড্রাই ফ্রুটস দিবে, না হলে আমরা কিন্তু সবসময় নারকেল দিয়ে লাচ্ছা সেমাইটা খেয়ে থাকি। দিয়েছি আমি কিছু বাদাম, কিছু কিশমিশ আর কিছু দিচ্ছি কাঠবাদাম। একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিচ্ছি। এটা ঘিয়ে ভাজতে হবে কথা নাই, কিশমিশ বাদাম যদি একটু ভেজে নিতে হয় সেটা একটু অল্প করে সয়াবিন তেল দিয়ে, ওখানে সয়াবিন তেল দিয়ে এক চামচ পরিমাণ ওইটার মধ্যে ভেজে নিতে পারবেন, হাতের কাছে যদি ঘি না থাকে। হালকা করে ভেজে নিলাম, বেশিক্ষণ ভাজতে হবে না কারণ পুড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি আমি লাচ্ছা সেমাই। এই লাচ্ছা সেমাইটা আমি নিয়েছি এই বনফুল লাচ্ছা সেমাই, যে যেরকমই পছন্দ করেন লাচ্ছা সেমাই, কোনো সমস্যা নাই। আমি আগে লাচ্ছা সেমাইটা একটু ভেজে নিব, কোনো ঘিতে দেওয়ার প্রয়োজন নাই। আমি অল্প করে রেখে দিয়েছি, সবগুলো দিই না, যতটুকু প্রয়োজন।
হালকা করে একটু ভেজে নিলে সেমাইটা কিন্তু খেতে খুব ভালো লাগে, দেখতেও সুন্দর হয়। লাচ্ছা সেমাইয়ের মধ্যে কিন্তু ঘি থাকে, ওই ঘিয়ের উপরে ভেজে নেওয়া যায়, আলাদা করে কোনো ঘি দেওয়ার প্রয়োজন হয় না। এই তো আমার সেমাইটা ভাজা হয়ে এসেছে, অনেকটা ব্রাউন কালার হয়ে গেছে। এর চেয়ে কড়া ভাজা করব না। এবার দিয়ে দিচ্ছি চিনি। এ পর্যায়ে আমি চিনিটা দিয়ে দিব। মিষ্টিটা আপনারা যার যা পছন্দ মতো দিবেন। আমি চা চামচের সাহায্যে চার চামচ চিনি দিয়েছি। দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস, যেগুলো আমি ভেজে নিয়েছিলাম। অল্প করে কিশমিশ আর কাঠবাদাম রাখতেছি উপরে একটু ডেকোরেশনের জন্য। এক চিমটি দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিতে না চাইলে স্কিপ করবে। দিচ্ছি কোরানো নারকেল, আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম বক্স ভরে কোরা নারকেল দিয়ে দিচ্ছি। নারকেল ছাড়া তো সেমাই টোটালি ভালো লাগে না। এইভাবে লাচ্ছা সেমাই রান্না করে দেখবেন, কাঁচা চেয়ে এভাবে একটু ভেজে রান্না করে খেলে কিন্তু স্বাদ বেশি হয়। এবার দিয়ে দিচ্ছি দুধ, লিকুইড দুধ আমি গরম করে রেখেছিলাম।
বেশিক্ষণ রান্না করতে হবে না। এই তো বলক দিয়ে উঠছে, যেহেতু আমার দুধটা গরম ছিল, সেমাইও আগে আমি ভেজে নিয়েছি, তাহলে এই পর্যায়ে আমি নামিয়ে নিব সাথে সাথে। এই তো বলক দেওয়া ওঠার সাথে সাথে আমি নামিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার রান্না করা লাচ্ছা সেমাই। উপরে একটু কাঠবাদাম আর অল্প কিশমিশ দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার রান্না করা লাচ্ছা সেমাই। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুব মজার একটা রেসিপি। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার এই রান্না করা লাচ্ছা সেমাইয়ের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।